মানুষ এক একটি দিন অতিবাহিত করে এই জীবনে, কখনো সুখ কখনো দুঃখ, এইভাবেই অতিবাহিত হয় মানুষের জীবন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আজও আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আজ তাহলে চলুন নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজ হচ্ছে পবিত্র জুম্মার দিন, তাই সবাইকে জানাই জুম্মা মুবারক। ভিউয়ার্স, এই যে আজ ভিডিওটি আমি শুরু করলাম সকালবেলা, এই যে একটু বাইর হলাম হাঁটতে। তাই আমি কোথায় আজকে হাঁটতে বাইর হলাম সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করছি, কারণ এই জায়গাটা আমার এত ভালো লাগে যে এইখানে আমার প্রতিদিনই আসতে মন চায়। কিন্তু দুঃখের বিষয় যে এটা আমাদের বাসা থেকে বেশ কিছুটা দূরে, আমাদের হাঁটার পথ এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, তাই প্রতিদিন আসতে পারি না। দেখুন তো ভিউয়ার্স, কত সুন্দর একটি দৃশ্য, তাই না? দুই সাইডে নিরিবিলি মনোরম পরিবেশ, আর দুই সাইডে গাছপালা দিয়ে ঘেরা, মাঝখানে শুধু একটা রাস্তা। এইখানে অনেকেই আসে সকালবেলা মর্নিং ওয়াক করতে, তাই আমিও এখানে আসলাম। এখনও সকাল যেহেতু শুরু হয়েছে, রাস্তায় গাড়ি চলে না তেমন একটা, একটু পর থেকে গাড়ি চলাচল শুরু হবে, এখন এই দুই একটা চলছে। তা ভিউয়ার্স, আপনারা কারা আমার মতো সকালবেলা উঠে এইভাবে হাঁটতে বাইর হন, প্লিজ সবাই একটু কমেন্টে জানাবেন তো। আর দেখুন তো এটা হাঁটার জন্য একটু উপযুক্ত প্লেস কিনা, আমার তো মনে হয় এমন সুন্দর প্লেস আর নাই। তা যাই হোক, হাঁটা শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে যেহেতু আর শুক্রবার, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, যেহেতু শুক্রবারের দিন আমাদের মুসলমানের ঘরে ঘরে একটি মিনি ঈদ, এটা আমি সবসময় বলে থাকি। তাই আর সব কিছু পরিষ্কার টরিষ্কার করতে হবে। তাই সকালবেলা উঠে ঘরটারগুলো সুন্দরভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঘরের ভিতরে যত ময়লা সব কিছু পরিষ্কার করছি, ঝাড়া মোছা করে নেব। প্রথমে পাপোশগুলো এভাবে ঝেড়ে নিলাম, তারপরে এখন জায়গায় সেট করে দেব। এখানে দুটো পাপোশ, একটা খাটের এখানে আর একটা দরজার এখানে, দুইটা রাখা হয়, দুইটাই আমি সুন্দরভাবে ঝেড়ে নেব। তাই দেখুন ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘর ঝাড়ু দেওয়াটা হয়ে গেছে। সকালবেলা উঠে সবার তো অ্যাট ফার্স্টে এটাই কাজ থাকে মনে করি। যাই হোক, আমার এগুলো পরিষ্কার করা শেষ। তা ভিউয়ার্স, এই পর্যন্ত তারা আমার ভিডিওটা দেখে আসলেন, ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আমার খুবই প্রয়োজন। আর এই যে সমস্ত কাজকাম গুছিয়ে, যেহেতু আজ শুক্রবার, তাই একটু মিষ্টি মুখ না করলেই চলে না। এই মিষ্টি খেয়ে আব্বু নামাজ পড়তে যাবে, তাই হচ্ছে মিষ্টিটা তৈরি করছি। এটা হচ্ছে চিনি কাউন চিনি কানি যে চাউল আছে না, যে পোলাও রান্না করা হয়ে যায়, সেই চাউলটা দিয়ে প্রথমে দুধ গরম করে খালি সেই চাউলটা ঢেলে একটু লবণ দিয়ে জ্বালিয়ে নিচ্ছি।
তারপরে একটু ঢেকে দিলাম, যেহেতু চাউলটা সিদ্ধ হতে সময় লাগবে। তবে একটু দেখি তো এখন সিদ্ধ হয়েছে কি না। আমার তো মনে হয় সিদ্ধ হয়েছে, এই যে ফুটতে শুরু করেছে। অনেকক্ষণ যাবত আমি দুধটা জ্বালিয়ে নিয়েছি। ভিউয়ার্স, এইভাবে যখন রান্না করবেন, চাউল দিয়ে পায়েস রান্না করবেন, তখন খালি প্রথমে চাউল দিয়ে চাউলটা সিদ্ধ করে নেবেন। দুধ দিয়ে রান্না করুন আর খালি পানি দিয়ে রান্না করুন, সেটা চাউলটাকে সিদ্ধ করে নিতে হবে লবণ দিয়ে, তাহলে দেখবেন সেটা খেতে অনেক মজার হবে। আমার মনে হয় সবাই এইভাবেই করেন, কারা কারা এইভাবে করেন প্লিজ সবাই একটু কমেন্টে জানাবেন। আর এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি চিনি, কারণ আমি মিষ্টি লাভার, আমি মিষ্টি খুবই পছন্দ করি। আমি অনেকখানি মিষ্টি এর ভিতরে দিয়ে দিলাম। যেহেতু আজকে শুক্রবার মিষ্টি খাওয়া সুন্নাত, তাই এটা আমি তৈরি করছি। আর এ পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করবো। মশলার ভিতরে আছে একটা দারুচিনি নিয়েছি, একটা এলাচ নিয়েছি ধুয়ে, আর কিছু তেজপাতা ধুয়ে মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। সব কিছু ধোয়া এখন আমি এর ভিতরে অ্যাড করে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। জানেন তো ভিউয়ার্স, এই মশলাগুলো এই পায়েসের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে, কারণ এইটা পায়েসের মশলা এবং এইটাই দ্বিগুণ করে দেয়। একটু আমি ঢেকে দেবো যাতে মশলার ফ্লেভারটা ওর ভিতরে ঢুকে যায়। এখনও ঢেকে জাল দিচ্ছি, কারণ এইবারে দেখি হয়ে গেছে কি না। একদম পারফেক্টভাবে আমার এটা হয়ে গেছে, একদম পানিও প্রায় টেনে নিয়েছি, অল্প অল্প পানি আছে। আমি যতক্ষণ মানে রাখবো। আর চালটা দেখুন একদম মানে প্রপারভাবে হয়ে গেছে। এ পর্যায়ে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটি হলো এই যে নারিকেল কোড়া। এই নারিকেল যে কোনো পায়েসের সঙ্গে দিলে আমার মনে হয় তার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তাই একদম লাস্ট পর্যায়ে নারকেলটা দিতে হবে। তা আর খাওয়ার সময় নারকেলটা যদি একটু মানে প্রতি বাইটে বাইটে গালে লাগে তখন খুব ভালো লাগে, তাই একটু লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম। আর এই যে একদম সর্বশেষ এখন অ্যাড করে দেবো কিছু কিশমিশ, এই যে অ্যাড করে দিলাম। এবার আর একটু নাড়াচাড়া করব, করে ঢেকে দেবো, তাহলেই হয়ে যাবে আমার এই পায়েসটা। এটা শুক্রবারের দিন খেয়ে নামাজ পড়ে যাওয়ার নামাজ পড়তে যাওয়ার জন্য। তা ভিউয়ার্স, আপনারা কারা কারা শুক্রবারের দিন এভাবে মিষ্টি তৈরি করেন নামাজ পড়তে যাওয়ার জন্য, খেয়ে যাওয়ার জন্য, তাই সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আর অবশ্যই লাইক দিতে ভুল করবেন না, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে পারে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হই। আর ভিউয়ার্স, এই যে কিছু মশলা, এইগুলো সবসময় মানে কাজে লাগে। আর যেহেতু আজকে শুক্রবার এটার ব্যবহার আজকে করা হবে, তাই এইগুলো শেষ হয়ে গিয়েছিলো, তাই নিয়ে আসলো। এখন এইগুলোকে আমি সব কিছু গুছিয়ে রাখবো। এগুলো ডালচিনি, এলাচ, জিরে, মরিচ, তারপরে আরও আছে কিশমিশ, মানে এইসবগুলো। এগুলো দেখুন আমি একটা কন্টেনারের ভিতর সব কিছু রেখে দেবো। এইগুলো খোলাভাবে রাখলে এর ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমি সব সময় এই যে এভাবে মুখ বেঁধে সুন্দর করে পলিথিন দিয়ে মুখ বেঁধে তারপরে কন্টেনারে রেখে এভাবে মুখ আটকে রাখি, যাতে এটা অনেক সময় ভালো থাকে।
এই যে দেখুন আমার গোছানো শেষ। আর এই যে আমাদের এলাকার মসজিদ, এই জিনিসটা দেখে ভালো লাগছে, আপনারা নোটিস করতে পারছেন অবশ্যই যে দেখুন এখন নামাজ কিন্তু শুরু হয় নাই, একটু পরেই শুরু হবে। তাই দেখুন শুরু হওয়ার আগে মসজিদটা কিন্তু খোলা, দেখতে পাচ্ছেন দুইটা গেট খোলা। কারণ কি জানেন, একটু পরে নামাজ শুরু হবে। আর এই মসজিদটা এখন ঝাড়া মোছা করা হচ্ছে। সুন্দর না ভিউয়ার্স মসজিদটা? একটু পরে সব মুসল্লিদের কোলাহল এখানে শুরু হয়ে যাবে, সবাই আল্লাহু আকবার প্রতিধ্বনিতে এখানে সবাই মানে কাতারবদ্ধ হয়ে নামাজ আদায় করবে। যেহেতু এটা মানে মুসলমানদের একটি ধর্মীয় আনুষঙ্গিক, তা যাই হোক সবাই নামাজ পড়তে চলে যাচ্ছে। আর এদিকে আজকে আমাদের আনা হয়েছিল একটা এই যে সোনালি মুরগি বলি, মুরগিটার এক্সপ্রেশন দেখেছেন ভিউয়ার্স কেমন রাগান্বিত। ও এখানে এসে আমাদের সাথে যা রাগ দেখাচ্ছে, এই দেখুন ফুলে ফুলে রাগ দেখাচ্ছে। এটাই আজকে রান্না করা হবে। আজকে আরও রান্না করা হবে এই যে পেঁপে, পেঁপেটা সুন্দরভাবে কুচিয়ে নেওয়া হয়েছে, এটা ভাজি করা হবে, একদম কাটা শেষ। তা চলুন রান্নায় চলে যাওয়া যাক। এই যে পেঁপেটা মশলা দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। তারপর এই যে তেলের উপরে দেওয়া হলো, এই যে তেলের উপরে পেঁয়াজ রসুন এইসব আদার্স যেসবগুলো লাগে সেই সবগুলো দিয়ে এখন সুন্দরভাবে একটু ভাজতে হবে। আর এই পেঁপে ভাজিটা কিন্তু অনেক স্বাস্থ্যকর, এটা খাওয়া খুবই ভালো। আর তারপরে এই যে আলুগুলো, এগুলো মুরগিতে দেওয়া হবে, মুরগির জন্য কাটা হয়েছে। আর তারপরে এই যে সেই আলুগুলো ভাজা হলো, দেখুন কত সুন্দরভাবে একটু লবণ হলুদ দিয়ে ভাজা হয়েছে। আর এই দেখুন সেই মুরগিটা কি রাগ দেখাচ্ছিল না, এখন দেখুন ওকে কেটে বেছে একদম সাইজ করে ফেলেছি খাওয়ার জন্য। আর এবারে চলে আসলাম রান্না করার জন্যে ভিউয়ার্স। এই দেখুন এখন মশলা কষিয়ে তার ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে এই যে মুরগিটা এখন সুন্দরভাবে কষিয়ে নেওয়া হবে। আমরা মুরগি সবসময় পাতলা ঝোল আছে যেটা ওইটাই করি, কারণ মুরগির পাতলা ঝোল এটা আমাদের পরিবারের সবাই পছন্দ করে। সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন এই পর্যায়ে ঢেকে দিতে হবে, ঢেকে ঢেকে কষালে এটা খুবই ভালো লাগে। একদম রান্নার শেষ পর্যায়ে যে চলে আসলাম, এই যে ভিউয়ার্স হয়ে গেছে। কালারটা কেমন হয়েছে ভিউয়ার্স সবাই একটু বলবেন যে আজকের মুরগির কালারটা কেমন হলো। তা যাই হোক রান্না বান্না সব শেষ। এই দেখুন এখন কী কী রান্না হয়েছে সেগুলো এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। তা ভিউয়ার্স আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার সাথেই থেকে যেতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।